আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আজকে আবার ওনাদের প্রিমিয়াম ব্যাগ কালেকশন দেখাবো, ঠিক আছে?
ব্যাগ দেখাই, এটা কিসবিলা দুবাই সিরিজের একদম উইন্টার সিজনের জন্য এটা আমার নিউ শিপমেন্টের ব্যাগ। আলহামদুলিল্লাহ এটা রিপিট করা থাকবে অরিজিনাল। এটা লাক্সারি একটা সাইজ, এটা লেন্থ হলো 14, হাইট হলো আপনার 10 ইঞ্চি, অনেক সুন্দর। আর এটা মেটালের কালারগুলো ফেড হবে না, ইনার স্পেস দুইটা সাইডে দুইটা চেম্বার থাকবে, ভিতরে বড় সাইজের একটা ওয়ালেট থাকবে। প্রাইস থাকবে 3000 টাকা, অনলি 3000 টাকা কিসবিলা ব্যাগ। এখন কিসবিলা ব্যাগ 3000 পাবেন না, আবার 3000 টাকা দিতেছি বললে আপনার দাম কম, এই জন্য বললে না যে এটা রেপ্লিকা, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এটা লাগবে নিয়ে নেবেন, একটু সময় ধরে ভিডিওগুলো দেখেন, আমাদের লাক্সারি প্রোডাক্ট ইনশাল্লাহ। ফাহিমা ব্যাগ কালেকশন আউটলেট হলো যারা ফিজিক্যালি দেখবেন, আমাদের কিন্তু দোকান, আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন এবং কোনো ডাউট নাই। ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা নেবেন অবশ্যই একদম রিজনেবল প্রাইস থাকবে 3000 টাকা। মেরুন কালার, অনেক প্রেটি, অনেক প্রিমিয়াম, একদম লাক্সারি। এটা এগুলো হাতের কাজ করা, আমাদের এগুলো দুবাই ফ্যাশনের একটা প্রিমিয়াম ব্যাগ, মাত্র 3000 টাকা। মডেলটা ভিন্ন হবে, এটা এই মডেলটা ভিন্ন হবে, আমি দেখাই দিব আপনারা এই মডেলটা আমি দেখাই দিই। কিসবিলা ব্যাগে আসছে অনেক আপুদের কিসবিলা রিকোয়েস্ট থাকে। এই যে দেখেন এগুলো প্লেটিনাম করা আছে, একদম অরিজিনাল, যেটা আপনার কালার ফেড হবে না। এখানে আপনার এগুলা মন মতন ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে 3000 টাকা। এগুলা এখানে একটা চেম্বার করা থাকবে, এখানে আপনার রিপিট দেওয়া থাকবে, প্রাইস থাকবে 3000 টাকা। আর একটা লাইট ডিপ কালার আর কি, একই কালার বলতে পারবেন। এই যে আরেকটা কপি কালার, দুইটা কালার একই দিয়ে, এই যে কপি কালার, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
ব্রাউনের মধ্যে লাইট ডিপ শেড, ঠিক আছে?
6টা কালার টোটাল বা 5টা কালার পাবেন।
ক্রিমের মতো কালারটা, ঠিক আছে?
প্রিমিয়ামের ভিতরে একদম প্রিমিয়াম, পুরা ফাহিমা ব্যাগ কালেকশন যা বিক্রি করে একদম দেখার মতন একটা ব্যাগ, মাত্র 3000 টাকা, অনলি 3000। কিসবিতে একটা ধামাকা ছিল, ওই ব্যাগ ভিডিও অনেক ব্যাগ শেষ হয়ে গেছে, আবার চলে আসছে। আমাদের প্রতি সপ্তাহে কিসবিলার একটা করে শিপমেন্ট আসে ইনশাল্লাহ। রিজনেবল, এক একটা এক এক মডেলের প্রাইস থাকবে 3000 টাকা, একদম অরিজিনাল ব্যাগ, মাত্র বেস্ট একটা কোয়ালিটি, লাক্সারি একটা ব্যাগ ইনশাল্লাহ। এটার কিছু বলারও নাই, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। এই ব্যাগগুলা পারচেস করতে পারবেন ফাহিমা ব্যাগ কালেকশন থেকে, 3000 টাকা। কালার অনেক সুন্দর ব্যাগ, আপুরা এগুলো 5 ইয়ার্স ইউজ করেন, টেম্পার যাবে না ইনশাল্লাহ। কিসবিলা নিউসিটা কালার পাবেন, ছু করে দিই একসাথে দুইটা কালার, এক 1200 টাকা, অনলি 1200 টাকাটা। 1700 টাকা এখন সব দোকানেই, এখানেও চেম্বার করা থাকবে, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দুইটা কালার পাচ্ছেন, একদম প্রিমিয়ামের ভিতরে, মাত্র 1200। ব্যাগ দেখাই দেই, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, এগুলা 1400 টাকা করে, মাত্র 1400। অরিজিনালটা, এটা কিন্তু এখানে রিপিট করা থাকবে। চেম্বার পাবেন 5টা, টোটাল চেম্বারই 5টা বা 6টা চেম্বার থাকবে। অনেক সুন্দর ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, এটি নেওয়া যাবে না, মাত্র 1400 টাকা।
এই যে যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400। যেরকম দেখতেছেন সিমিলার পাবেন। একটা নিউ শিপমেন্টের একটা ব্যাগ দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম। আমি লাস্ট এটা খুলে দেখাই দিব, এটা কিন্তু কারো কাছে অ্যাভেলেবেল পাবেনও না, একদম লাক্সারি, এটা সব প্রিমিয়ামের ভিতরে থাকবে। এগুলা ব্র্যান্ডের নাম লেখা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। অনেক সুন্দর, আপনি যখন হাতে নিবেন তখন ফিল করতে পারবেন। ক্রস বডির জন্য আপনি কোথাও বের হলে ইজিলি ক্যারি করতে পারবেন। এই যে একটা কালার, অনেক সুন্দর ব্যাগ, এগুলো 1500 টাকা। একটা বটল গ্রিন কালার, মাত্র 1500 টাকা। এই যে আরেকটা কালার, 1500 টাকা, মাত্র 1500 টাকা। কিছু ব্যাগ আছে দেখাই দিই, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, ক্লাসিক ব্র্যান্ডের। এগুলা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এটার প্রত্যেকটার সাথে কিন্তু ডল থাকবে। এটা 1500 টাকা অরিজিনালটা আমি বলে দিই। আর এটা প্রাইস থাকবে 1000 টাকা। এভাবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে এটার ভিতরেও কিন্তু একটা ডল থাকতেছে 1500 টাকা। যেটার সাথে ডল থাকবে দেখবেন ওইটার দাম একটু বেশি। আর এটা প্রাইস থাকবে 1000 টাকা। দিতেছি, এটার ভিতরেও কিন্তু ডল আছে 1500 টাকা, মাত্র 1500 টাকা। আপনার ডল ভিতরে পাবেন, ইনটেকের ভিতরে কিন্তু ডল আছে ভিতরে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যে কালারটা ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে, লেদার কোয়ালিটি হাই কোয়ালিটি। আর এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটাও কিন্তু ক্লাসিকের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। অনেক এটার কালার মনে হয় সবগুলো শেষ, দুইটা কালারই আছে, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট থাকে যে ভাই এটা কবে আসবে, বড় সাইজের 2 in 1 bag মাত্র 1000 করে। কিছু আছে অনেক প্রিটি ব্যাগ, এগুলা অনেক আপুরা অর্ডার দিয়েও পায় না। গুচি ব্র্যান্ডে এগুলা শু করা থাকবে, লং বেল্ট আছে, প্রাইস থাকবে 1200 টাকা, অনলি 1200 টাকা। বাংলার বুকে কেউ দিবে না এসব bag, leather quality high quality leather, এগুলা 1200 টাকা। এই যে আরেকটা কালার, মাত্র 1200 টাকা। এগুলা কোয়ালিটি অনেক সুন্দর, মন মতন ইউজ করতে পারবেন। হবে প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা। আপুরা আমি ভিডিওটা রাত্র হয়ে গেছে তো আমি চালু করে দেখাইতেছি, আপনারা যেরকম দেখতেছেন অরিজিনাল প্রোডাক্টগুলো ফাহিমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ। এই ব্যাগটা আজকে দোকানে ডিসপ্লে দিছি, এখন পর্যন্ত 5টা কালার ডিসপ্লে দিছি, 5টার মধ্যে 3টা বিক্রি হয়েছে আর 2টা আছে। প্রাইস থাকবে 2400 টাকা। এটা এক আপু বলতেছে ভাই এটা 3000 টাকা আমাকে এক পেজ থেকে বলা হয়েছে, আসলে কিন্তু এগুলো 3000 টাকায় বিক্রি করে, আমাদের এখানে মাত্র পাবেন 2400 টাকা, 2400 টাকা, মাত্র 2400 টাকা। দুইটা কালারই সুন্দর, অরিজিনাল ক্লাসিকের ব্যাগ এগুলা মাত্র 2400 টাকা। কালার পাবেন, দুইজনে পাবেন। প্রাইস থাকবে 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে এটারও প্রাইস থাকবে 1000 টাকা। অনেক সুন্দর হৃদয় ওয়াপি ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ 2 in 1, এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এগুলা ধামাকা একটা অফার, একদম প্রিমিয়াম থাই ম্যাট দিয়ে করা, প্রিমিয়াম ভিতরে থাকবে। ব্যাগ বুঝবেন কখন আপনারা বলবেন আমরা কি দাম বাড়াইছি কিনা, তখন বলবেন যে ভাই এরা ঠকাইতাছে, বা এই সেম ব্যাগ অন্য দোকানে দেখবেন কম্পেয়ার করে যে কত টাকা দাম, তখন বুঝতে পারবেন যে ফাহিমা ব্যাগ কালেকশন আপুদেরকে ঠকাইতেছে কিনা। প্রাইস থাকবে 2500 টাকা। একটা লাস্ট ভিডিওতে ইয়া করতে পারি না, শু করতে পারি না, কারণ সবগুলা সোল্ড আউট ছিল। এখন আসছে। ভিতরে আরেকটা পাউচ পাবেন বড় সাইজের, প্রাইস থাকবে 2500 টাকা। একটা ব্যাগ দেখা দিই, এটা আপনার হলো এখানে রিপিট করা, লেন্থ 8 হাইট 8, প্রাইস থাকবে 2000 টাকা। এটা এখানে আপনার দুই সাইডে নিয়ে খুলে ইউজ করতে পারবেন, লং বেল পাবেন, প্রাইস থাকবে 2000 টাকা। এগুলো দেখা যায় 1800 টাকা, অনলি 1800 টাকা ক্লাসিকের বক্স পাবেন। এরকম একটা বক্স পাবেন, প্রিমিয়াম বক্স পাবেন, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। অরিজিনালটা এখানে পাঞ্চ করলে খুলে যাবে, আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার পাবেন, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। লাগবে রাখো, প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। যারা ভিডিও কারাকারি অফার, এটা কালারই হয় জন্মগত চারটা, অনেক সুন্দর ব্যাগ।
কিসবিলা, তাই না?
কিসবিলা অরিজিনাল দুবাই সিরিজের ভিতরে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, চেম্বার পাবেন, সব কিছুর ভিতরে কিন্তু আপনার অরিজিনাল একটা ডকুমেন্ট পাবেন ইনশাল্লাহ। এই যে কিসবিলা ব্যাগে আপনার এখানেও কিন্তু অরিজিনাল একটা শু করা থাকবে এবং এখানে বড় সাইজের ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে 3000 টাকা, মাত্র 3000। কিসবিলা এখন আপু 4-এর নিচে কেউ বিক্রি করবে না, অরিজিনাল রিপিট করা থাকবে মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। ডিসকাউন্টের ব্যাগগুলো দাও কিছু, এটা এই যে প্রাইস থাকবে 3000, এটা 3000 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারেন। একদম নিউ শিপমেন্টের ব্যাগ ইনশাল্লাহ, এসব মন মতন ইউজ করতে জন্য ছবি শু করা যাবে না, আপনারা এইভাবে নিয়ে নেবেন।
ধরেন
যার যেটা এটা এরকম থাকবে, এবং যেরকম দেখতেছেন সিমিলার পাবেন 1000 টাকা, অনলি 1000 টাকা। এই যে অনেক সুন্দর ব্যাগ 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো বেজ কালার, এটা হলো হোয়াইট কালার, 1000 টাকা, অনলি 1000 টাকা। এই যে এটা হলো কপি কালার, মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। একটা মডেল, একদম নিউজ মডেল, এগুলা 4000 পর্যন্ত বিক্রি হইতেছে, একদম প্রিমিয়াম, এগুলা পাবেন মাত্র 3000 টাকা। আপুরা এই ভিডিওগুলা শুধু খালি কিসবিলা যারা লাভার আছেন তাদের জন্যই আজকের আপুর ভিডিওটা, যারা দেখবেন ইনশাল্লাহ জিতবেন। অরিজিনাল প্রোডাক্টের জন্য যারা চাচ্ছেন নিয়ে নেবেন। মান শেষ আমাদের, তারপরেও দিয়ে দিলাম অরিজিনাল ব্যাগগুলা, যেহেতু আপুরা অনেক ধামাকা থাকে। 3000 টাকা, মাত্র 100 টাকার ব্যাগ 3000 টাকা, যার লাগবে নিয়ে নেন।
এটা কি 2 in 1?
হ্যাঁ, 2 in 1 কিসবিলা অরিজিনাল যেগুলা পাবেন সবই 2 in 1 হয়। এই যে দেখেন মাত্র 3000 টাকা, যার লাগবে নিয়ে নেন।
3000 টাকা দাম।
ওই সাইডের দিয়ে দেবো 1000 করে, যার চারটা কালার মনে 50 পিস লাস্ট পাবেন, মাত্র 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। 1000 করে এগুলো অনেক সুন্দর। যার আমাদের কালকে কিন্তু মঙ্গলবার মার্কেট, আপনারা এটা দুইটা বেল পাবেন থাকবে। আপনার অর্ডার দিলে আমরা বুধবারের সকালে ইনশাল্লাহ ডেলিভারি ম্যানকে দিয়ে দিব, আপনার ঢাকার বাইরে 2 দিনের ভিতরে পাবেন। এটা হলো আরেকটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। 1600 টাকা দিয়ে দিলাম, 1600 টাকা। কালার পাবেন। কিসবিলা ব্যাগের লেদার কিন্তু একটু একদম সফট হয় না, আপনারা জানেন, এগুলো একটু হার্ডলি হয়, কিন্তু কোয়ালিটি অনেক ভালো হয়। প্রাইস থাকবে 2000। এটার ভিতরে কিন্তু ওয়ালেট পাবেন, একদম বিগ একটা বড় সাইজের ওয়ালেট পাবেন, প্রাইস থাকবে 2000 টাকা।
যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাইলাম আজকে, যার যে বাজেট অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। কিসবিলা ব্যাগগুলা 3000 টাকা, একদম রিজনেবল প্রাইস, কারণ কিসবিলা ব্যাগ এখন সবই কিন্তু আপনার অনেক দাম থাকে, করতে পারবেন। টোট ব্যাগ একদম লার্জ সাইজের, যারা ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। 3 in 1, এটার ভিতর এখানে একটা পাউন্স থাকে, ওইটা ভিতরে আছে, আমি লাস্ট এটা খুলে দেখাই দিব।
আচ্ছা, ক্রিস বিল্লার আজকে 3 in 1 bag দেখাবো।
one bag দেখাবো, এটা দুবাই সিরিজের অরিজিনাল একটা ব্যাগ, মাত্র 3000 টাকা পাবেন। এগুলা কিসবিলা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলা মন মতন ইউজ করতে পারবেন।
এটার ম্যাটেরিয়ালটা দেখেন ভিউয়ার্স।
লেদার কোয়ালিটি প্রিমিয়ামের ভিতরে থাকবে। এই যে বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, এরকম একটা ওয়ালেট পাবেন, আর একটা বড় সাইজের ওয়ালেট পাবেন। 3 in 1, তিনটা ব্যাগ একসাথে নিলে আপনার 3000 টাকা প্রাইস পড়ছে। এবং এটার কিন্তু সিঙ্গেল বিক্রি হবে না, অনেক কাপুরা ভিডিও দেখার পরে বলে সিঙ্গেল হবে কিনা, এটা কিন্তু 3 in 1 একসাথে, এটা কম্বো একসাথে 3000 টাকা। এই যে একটা কালার, মন মতন ইউজ করতে পারবেন। 3000 টাকা এই ব্যাগগুলো নিতে পারতেছেন। বড় সাইজের, আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন, তিনটা তিন ভাবে ইউজ করতে পারবেন। ভিতরে আমি খুলে দেখা দিই, এই যে বড় সাইজের একটা ওয়ালেট, এই যে দেখেন মেকআপ পাউচ সেটা, আর একটা বড় সাইজের লাগানো আছে, মানে এক একটা এক এক ধরনের। আর এখানে এই যে দেখেন অরিজিনাল এটা দেখছেন কিসবিলার, প্রাইস থাকবে 3000 করে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিয়েন। আর আমাদের শপ নাম্বার 17, চলে আসবেন। শেষ করে দেন, হ্যাঁ ধরবেন।
ঠিক আছে, ওকে। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।